ওয়ালাইকুম আসসালাম। বাচ্চারা কেমন আছো?
ভালো, আপনি কেমন আছেন?
আজকে তোমাদের কি ক্লাস? স্যার বিজ্ঞান ক্লাস। এটা পা দাঁড়া, বলো তো এক্স এর মান কত?
স্যার এটার কথা কইেন না, এটার কথা দিয়ে কথা রায় না, এটার কোনো মান সম্মানই নাই।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
কি রে ভাই, কি চিন্তা করতেছিস রে?
চিন্তা তো করতাছি রে, ভাবতাছি একটা অ্যাপলের তে বড় কোম্পানি দিম।
তাহলে এটা কি কোম্পানি?
এটা কি কোম্পানি জানোস তা বেটা? তরমুজ কোম্পানি।
Bye bye, tata, good bye, Gaya.
প্রিয় দর্শক, আজকের জুমার আপডেট। গত সপ্তাহের মতো আজকেও মসজিদে জিলাপি কিংবা বিরিয়ানি কিংবা মিষ্টিও দেয়নি। তবে মসজিদের পিছনের কাতারে কোনো হই হুল্লোড় ছিল না, পিছনের কাতার ছিল বিটিভির মতো শান্ত।
আচ্ছা মেহেদি ভাই, this is profile lock, এটার অর্থ কি?
এটার অর্থ হইল শয়তান খাঁচায় বন্দি আছে।
ও বেটা, তুই কি জানাস বেটা? এই যে মালয়েশিয়ার ক্যাপ, সৌদি আরবের কাটিং, এই যে চায়না ভেরিয়েন্ট প্যান্ট, নরসিংদীর গেঞ্জি, জামালপুরের জুতা, তুই কি জানবি?
পুরান দেখা আমি আব্বাই।